নামের উপরে তিনবার সুরা লাহাব পরে যদি আপনি একটা আমল করতে পারেন তাহলে দুশ্মন চিরতরে শেষ হয়ে যাবে দুশ্মন আপনার প্রতি বাধ্য হয়ে যাবে সুরা লাহাব খুবই চমৎকার একটি সুরা এই সুরা লাহাব এমন সময় পাক রব্বুল আলামিন নাজির করেছিলেন যখন পাক রব্বুল আলম নবীজি সাল্লাসাল্লামকে নবোদ দিয়েছিলেন এবং নবীজি সাল্লাহ আলী হাসলাম সকলের কাছে তিনি দাওয়াত প্রচার করেছেন তখন তার চাচা আবুল আহাব সে কিন্তু এক হাত দিয়ে পাথর নিক্ষেপ করেছিল আল্লাহ বাকরবুল রব্বুল আলমিন তার জন্য বলেছে আবুল আহাবের দুই হাত ধ্বংস হয়ে যায় সুতরাং যারা দুশ্মন আছে এই দুশ্মনকে যদি আপনি কাবু করতে চান দুশ্মনের ক্ষতি থেকে যদি আপনি বাঁচতে চান লাহাব ওই দুশ্মনের নাম লিখে যদি লাহাব আপনি তিনবার পড়তে পারেন কিভাবে পড়বেন আমি বলে দিচ্ছি দুঃশন এখন আমাদের সমাজে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের আছে আপনি যত ভালো হবেন তত বেশি আপনার দুঃশ্মন হবে নবীজি সাল্লাহ আলহ্লামের দুশমান ছিল আবু জাহেল নবীজির ছিল কি ছিল না আবু জাহেল নবীজির দুঃখন ছিল নবীজি সাল্লা ভালো মানুষ পৃথিবীতে আর কেউ আসে নাই আসবেও না তার মতো মহানবী আর কেউ আসবেনও না এবং আসেও নাই নবীজি সাল্ল আলি সাল্লামেরও ছিল সুতরাং আমার আপনার দুশ্মন থাকবে আপনি যখন ভালো কাজ করবেন হক কথা বলবেন সঠিক কথা বলবেন তখন আপনার দুশ্মন বেড়ে যাবে এই দুশ্মনের ক্ষতি থেকে বাঁচার জন্য দুশ্মনের নামটা লিখবেন প্রথম উজু করে আমলটা করবেন কিভাবে করবেন বলে দিচ্ছি উজু করে আমলটা করবেন উজু করে পবিত্র হয়ে তারপরে আপনি দুশ্মনের নামটা লিখবেন লিখে এরপরে আপনি ইস্তিগফার তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবিল্লাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল-আলি এটা তিনবার পড়বেন এরপর দুরূদ শরীফ তিনবার পড়বেন দুরূদ ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ Kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ Kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid এটা তিনবার পড়বেন এরপরে সূরা লাহাব তিনবার পড়বেন বিস্মীন সহকারে সোনাল্লাহ তিনবার পড়বেন পড়ার পরে যেই ব্যক্তি আপনার সাথে দুশ্মনী করছে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে আপনাকে বিপদে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে ওই ব্যক্তির নাম তিনবার উচ্চারণ করবেন এরপরে আপনি চোখ বন্ধ করে মনে মনে চিন্তা করবেন যে আপনি তাকে বাধ্য করতে চাচ্ছেন অমুক ব্যক্তি আমার সাথে করছে আমাকে ক্ষতি করার চেষ্টা করতেছে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো তার ক্ষতি থেকে অনিষ্ট থেকে আমাকে বাঁচাও এভাবে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন এই দুশ্মন আপনার বাধ্য হবে দুশ্মন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না চিরতরে আপনার সাথে দুশ্মনী করা বন্ধ করে দিবে সুরা লাহাব খুবই গুরুত্বপূর্ণ আমল ইয়াকিনের সাথে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই ভালো ফলাফল পাবেন সাত দিন আমল করবেন টানা সাত দিন ফজর নামাজের পরে আমলটা করতে পারেন অথবা ইশার নামাজের পরেও করতে পারেন যে কোনো সময় আমল করবেন অবশ্যই উজু করে করবেন পবিত্র হয়ে তারপর আমলটি করবেন টানা সাত দিনের ভিতরে দেখবেন আপনি ভালো একটা ফলাফল পাবেন আল্লাহ তারা আমাদের সকলকে সকল ধরনের দুশ্মন থেকে হেফাজত করেন